নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি। গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে আবারও সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরাও বেশ ভালো রয়েছি। আজকে যে গল্প নিয়ে এসেছি সে গল্পটা বেশ অনেক দিনেরই পুরনো গল্প। বেশ কিছু কারণের জন্য তোমাদের আর গল্প শোনানো হয় না, তাই প্রথমেই সবারই কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এরকম আর হবে না, এরপর থেকে কন্টিনিউ গল্প আসবে। হয়তো একদিন কি দুদিন অন্তর অন্তর আমি গল্প দেওয়ার চেষ্টা করব। আজকের গল্পের নাম হলো দুর্গা, পর্ব 24, আর এই পর্বের নাম হলো টাকার লোভ। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের পর্ব। দুর্গার খবর পেয়ে পার্বতী দেবী আর বাকিরা রোহিতের সাথে কেবিনে এলো। পার্বতী দেবী ছুটে দুর্গার কাছে গেলেন। দুর্গা, তুই ঠিক আছিস রে মা? অশ্রু সজল নয়নে দুর্গার দিকে তাকিয়ে বললেন পার্বতী দেবী। হ্যাঁ মা। পার্বতী দেবী দুর্গার কপালে চুমু দিয়ে তাকে নিজের বুকের মাঝে জড়িয়ে ধরলেন। মায়ের স্পর্শে দুর্গার সমস্ত দুঃখ কষ্ট যেন কয়েক মুহূর্তের জন্য হারিয়ে গেল। আর কোনো ভয় নেই দুর্গা, সব ঠিক হয়ে যাবে, আমি তোকে বাড়ি নিয়ে যাব। মা, রঞ্জু কাকা কেমন আছে? আছে রে মোটামুটি। কি আর বলবো, মাথায় খুব জোরে মেরেছে, রক্ত বেরিয়েছে অনেক, ব্লাড দিতে হয়েছে। তবে হসপিটাল থেকে খবর এসেছিল আগের থেকে বেটার। সব আমার জন্য হলো মা, রঞ্জু কাকা আমার জন্যই। না দুর্গা, তোর জন্য কিচ্ছু হয়নি, সব তো ওই ছেলেগুলোর জন্য হয়েছে, তুই কাঁদিস না। পার্বতী দেবী দুর্গার চোখে জল মুছে দিলেন। মন খারাপ করিস না দুর্গা, রঞ্জু ঠিক হয়ে যাবে, তুই কেঁদে শরীর খারাপ করিস না। জানো মা, অরি আমায় বলেছে ও আমায় ভালোবাসে। জানি তো দুর্গা, সব জানি আমরা। অরি তোকে খুব ভালোবাসে আর সব সময় ভালোবাসবে। দুর্গা অরিজিতের দিকে তাকালো, সেও দুর্গার দিকে হাসি মুখে তাকিয়ে আছে। মেয়েটার মুখের দিকে তাকিয়ে আমি কোনো সিদ্ধান্ত নিতেই তো পারছি না ঠাকুর, কি করা উচিত আমার? কেস করব নাকি না করলে যদি কোনো বিপদ হয়? মা, কি ভাবছো? কিছু ভাবছি না রে মা, তুই এখন একটু বিশ্রাম নে তো। আমি বাড়ি যাব না মা? হ্যাঁ যাবি তো, আর কয়েকটা দিন, তারপর আমি ডক্টরের সঙ্গে কথা বলে তোকে বাড়ি নিয়ে যাব। আর তোকে চোখের আড়াল একদম করব না। ক্লান্ত দুর্গা আবারও ঘুমিয়ে পড়ল মাথায় মায়ের হাতের স্পর্শ পেয়ে। পার্বতী দেবী দুর্গার কপালে চুমু দিয়ে দিলেন। ও এখন ঘুমাক আন্টি, আমরা না হয় বাইরে যাই। অরিজিৎ বলল, আমরা বাইরে যাব, কিন্তু তুমি আমার মেয়ের কাছে থাকবে অরি। কিন্তু তার আগে চলো আমরা খেয়ে আসি, সকাল থেকে কিচ্ছু খাওয়া নাই।
সবাই কেবিনের বাইরে গেল খাওয়া দাওয়া সারতে। হঠাৎই সৃজিত, অঙ্কন, আহিল আর রিতমের বাবা মা এসে হাজির হলো। সঙ্গে রোহিত, অনুরাগ, তানিশা, শ্রেষ্ঠা আর সৌরভের বাবা মাও এসেছে। টুকটাক কথা বলতে বলতে তাদের সাথে সবাই এগিয়ে গেল হসপিটালে ক্যান্টিনের দিকে। দুর্গার কেবিনে শুধু রয়ে গেল মহুয়া। আসলেই কেউ তাকে একা রেখে যেতে চায়নি। পুলিশ অফিসার পুলিশ স্টেশনে বেশ কিছু কাজ করতে ব্যস্ত। একের পর এক ফাইল খুলছেন আর বন্ধ করে টেবিলের সাইডে রেখে দিচ্ছেন। হঠাৎই কেউ দরজার ওপারে দাঁড়িয়ে গম্ভীর গলায় বলে উঠল, আসতে পারি ভেতরে ইন্সপেক্টর অভিরূপ চ্যাটার্জি? হ্যাঁ আসুন। কে? অভিরূপবাবু বলতে বলতে থেমে গেলেন। দরজার ওপারে স্বয়ং রাকেশবাবু দাঁড়িয়ে আছে ওনার দেহরক্ষীরা সঙ্গে নিয়ে। ওপারে স্বয়ং রাকেশবাবু দাঁড়িয়ে সঙ্গে ওনার দেহরক্ষীরা। এ কি, আপনি এখানে? তারপর তিনি তীব্র রাগে রাকেশবাবু থেকে মুখ ফিরিয়ে নিলেন। রাকেশবাবু ভেতরে ঢুকে অভিরূপবাবুর সামনে রাখা চেয়ারটায় বসলেন। দেহরক্ষীদের বাইরে অপেক্ষা করতে বললেন। আপনার এখানে আসার কারণটা কি রাকেশবাবু? একটা বিষয় আপনাকে জানানোর ছিল ইন্সপেক্টর বাবু। আপনার আবার কি জানানোর আছে রাকেশবাবু? আপনার গুণধর ছেলেদের একটু সঠিক শিক্ষায় মানুষ করতে পারলে খুশি হতাম। অভিরূপবাবুর কথা শুনে রাকেশবাবু জোরে হেসে উঠলেন। হা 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 হা। দেখুন তো, আপনি সত্যি বেশ মজার মানুষ তো। আমি তো আমার ছেলেদের সঠিক শিক্ষাই দিয়েছি, একদম আমার মতো। রাকেশবাবুর কথা শুনে বেশ বিরক্ত হলেন অভিরূপবাবু, কিন্তু মুখে কিছুই বলতে পারলেন না। আচ্ছা শুনুন, যেটা বলতে এসেছিলাম, বলছি দুর্গার ফ্যামিলি যদি কেস করতে আসে তাহলে সেটা আপনারা গ্রহণ করবেন না। আপনাদের কাছেই তো কেস করবে, তাই না? আপনাদের হাতে দায়িত্ব আছে। আমি না হয় আপনাকে অনেক টাকা দেব। রাকেশবাবুর কথা শুনে অভিরূপবাবু আর চুপ করে থাকতে পারলেন না। কেমন মানুষ আপনি, ছি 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 ছি, কেস না নেওয়ার কথা বলছেন তো? আমি বলছি এই কেস আমি অবশ্যই নেব, যদি করা হয়। করানোর জন্য আমি বলবো, নিজের কন্যা সম একটা মেয়ের সাথে আপনার ছেলেরা এরকম একটা জঘন্য অপরাধ করলো, আর আপনি তাদের শাসন না করে আমার কাছে বলতে এসেছেন কেস না নিতে। আমি চাই যাতে আপনার ছেলেরা, এমনকি আপনি নিজেও শাস্তি পান, কঠিন শাস্তি পান। ভালো মানুষের মুখোশের আড়ালে, জনদরদি মুখোশের আড়ালে থাকা নোংরা চেহারাটা সবার সামনে আনতে তো হবেই, তাই না? টাকার কথা বলছেন, আমায় টাকার লোভ আপনি দেখাতে পারবেন না। কিসের শাস্তি ইন্সপেক্টর? আমার ছেলেগুলো একটু চঞ্চল আর কি, কম বয়সে জোয়ান ছেলে দুটো, শরীরের রক্ত এখন খুব গরম, বুঝতেই তো পারছেন, সেই জন্য একটা এমন কাণ্ড করে ফেলেছে। এতে আবার ভুল কিসের বলুন তো? সত্যি আপনাকে দেখে আমি অবাক না হয়ে পারছি না। আপনি আপনার ছেলেদের হয়ে ওকালতি করছেন? অবশ্য করবেন নাই বা কেন, বাপ ছেলেরা তো একই রকম।
শরীরের রক্ত নাকি গরম। একটা কথা শুনে নিন মিস্টার রাকেশ সেন, এই কেস হবেই, হতেই হবে। দুর্গা আর ওর ফ্যামিলি কেস লড়বে। তার মানে আপনি আমার কথা শুনবেন না, তাই তো? আমি একজন পুলিশ অফিসার, আমি আইনের কথা শুনি, অপরাধীর কথা নয়। বেশ, তবে এটাও শুনে রাখুন, আমার ছেলেদের গায়ে আঁচ লাগলে আমি সব কিছু শেষ করে দেবো। দুর্গা কেস লড়বে, ও যদি নির্লজ্জের মতো কেস লড়ে তাহলে লোকে কি বলবে? এই রাকেশ সেন ধ্বংস করে দেবে দুর্গা সান্যালকে। রাকেশবাবু দ্রুত পায়ে বেরিয়ে গেলেন পুলিশ স্টেশন থেকে নিজের দেহরক্ষীদের নিয়ে। তিনি চলে যেতে অভিরূপবাবুর ভেতর থেকে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। তোমায় রুখে দাঁড়াতেই হবে দুর্গা। এই লড়াই তোমার একার নয়, এই লড়াই আমাদের সবার, এই লড়াই আর সমাজের প্রত্যেকটা ধর্ষিতা মেয়ের। তোমায় দেখে তারা এগিয়ে আসবে রাকেশ সেন আর ওর ছেলেদের মতো লোকেদের শাস্তি দেওয়ার জন্য। অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করতেই হবে দুর্গা, করতেই হবে। মা দুর্গা যেমন মহিষাসুর বধ করেছিলেন, তেমন তোমাকেও এই সমাজে মহিষাসুর বধ করতে হবে। কেবিনের ভেতর ঘুমন্ত দুর্গার সামনে বসে আছে মহুয়া। হঠাৎ সে উঠে দাঁড়ালো। তুই ঘুমা দুর্গা, আমি আসছি। জল তেষ্টা পেয়েছে, জলের বোতলটা নিয়ে আসি। মহুয়া গায়ে ওড়না জড়িয়ে কেবিন থেকে বেরোলো। সে কেবিন থেকে বেরোতে দরজার পাশ দিয়ে কেবিনের ভেতরে ঢুকলো একটা ছেলে। তার মুখে মাস্ক, তাই মুখটা ভালো করে দেখা যাচ্ছে না। সে এসে দুর্গার সামনে দাঁড়ালো। দুর্গার দিকে তার দৃষ্টি স্থির, তার দৃষ্টিতে তীব্র রাগ স্পষ্ট। আমাদের বিপদে ফেলে তুমি শান্তির ঘুম ঘুমাচ্ছ দুর্গা, কিন্তু সেটা হতে পারে না। তোমার এই ঘুম আর ভাঙবে না, শেষ করে দেবো তোমায় আমি। ছেলেটা পকেট থেকে একটা ইঞ্জেকশন বার করলো, তারপর এগিয়ে গেল দুর্গাকে সে ইঞ্জেকশন দেওয়ার জন্য। আজ তোমার খেলা এখানেই শেষ দুর্গা। আর আজকের পর্বটা এখানেই শেষ হলো। তোমাদের যদি এই পর্বটা ভীষণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।